আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এজি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধামাকা আরও একটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগে যা থাকছে, খেপা মুডে থাকা হানিফ ও শ্যামলীর দুই চালককে উচিত শিক্ষা দিয়ে দিল বাংলার জনগণ। কিন্তু কেন, সেই ঘটনার বিস্তারিত আজকের এই ব্লগে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ঘটনা জানা যাক। shyamoli গ্লোবাল ব্যানারে লোকাল বাস হিসেবে বিভিন্ন জায়গায় রিজার্ভ ভাড়া মারে এই shyamoli বাসটি এবং লোকাল বাস হিসেবে কক্সবাজার থেকে Chittagong, ফেনী, ঢাকা ট্রিপ মারতেও দেখা যায় এই shyamoli বাসটিকে। আর ওইদিকে হানিফ মামার ব্যানারে দেখা গেল ঢাকা জয়পুরহাট হিলি এই রুটের হানিফ অপারেটরের ওয়ান জে বাস, যে বাসটি আসলে ট্যুর এর ট্রিপ নিয়ে এসেছিল কক্সের উদ্দেশ্যে। এমন তো অবস্থায় ট্যুর শেষে কক্সবাজার থেকে নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে আসা এই বাসটি সামনে থাকা লোকাল গ্লোবাল shyamoli বাসটির সাথে ভয়ঙ্কর পারাপারি ও যাত্রী ওঠানামা এবং ওভারটেক করতে গিয়ে কক্স রোডের আজিজনগর নামের একটি জায়গায় পথচারীদের সাথে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। যাই হোক, ওখানে আল্লাহ তাআলার রহমতে দুর্ঘটনা থেকে বেঁচে যায় এবং তারপর ঘটে আসল ঘটনা। কক্সের রোডেই বান্দরবান রাস্তার মাথায় অবস্থিত keranihat বাস স্টেশন রোড, ওখানে এসেও আজিজনগরের মতো ফারাফারি শুরু করে দেয়। শুধুমাত্র কার আগে এসে কে আগে যাত্রী নেবে তার ধান্দায় থাকে। তাদের সাথে ফারাফারির কারণ হচ্ছে একমাত্র ওভারটেক করে আগের স্টেশন থেকে যাত্রী নেওয়া।
সেই তাগিদে keranihat এ এসে আবারও দুইজনের বেপরোয়া ফাড়াফাড়িতে ফুটপাতে থাকা ব্যবসায়ী ও পথচারীদের সাথে গ্যাঞ্জাম লেগে যায়। কারণ shyamoli বাসটি পিছনের হানিফকে সাইড দিতে চাচ্ছিল না, তাই রাস্তার বাহিরে তাদের বাস দুইটার ফাড়াফাড়িতে ওইখানের জনগণ তাদের আটকে রাখে। আটকে রাখার মূল কারণটা হচ্ছে রোডের পাশে থাকা ফুটপাতের দোকানের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। সাথে সাথে তাদের গাড়ি দুটিকে থামিয়ে জোরপূর্বক গাড়ি থেকে চালক দুই দুই চালককে নামানো হয়। প্রথমে তাদের দুইজনের এমন ফাড়াফাড়ির কারণ জানতে চাইলে তারা উল্টো কোনো ফাড়াফাড়ি না করার অস্বীকার করে। এতে জনগণ খেপে যায়। কয়েকজন তাদের গণধোলাইয়ের কথা বলতে গেলে ওইখানের আরেকজন ভাই তাদেরকে চুপ থাকার অনুরোধ জানায় এবং জোরে জোরে বলতে থাকে যে চালকের গায়ে কেউ হাত উঠাবেন না। জনগণ খেপলে অবস্থা কি হয় তা আর বললাম না। যাই হোক, তারপরও যেহেতু দুই বাস এই রানিং যাত্রীদের নিয়ে ভরপুর, যাত্রীদের অবস্থা যাতে কোনো সমস্যা ও হয়রানির শিকার হতে না হয় সেই জন্য তাদেরকে এমন ফাড়াফাড়ি আর না করার জন্য অনুরোধ করে এবং দুইজনকে ভালোমতো কোলাকুলির মাধ্যমে জড়িয়ে ধরে একে অপরের সাথে মিলমিশ করিয়ে দেয়। এবং হঠাৎ করে একজন মুরব্বী তাদেরকে ইশারা দিয়ে দেখিয়ে দিল যে তাদের কান ধরে উঠবস করাও। ব্যাস, কিচ্ছা খতম। কান ধরে উঠা বসা, তারপর গাড়ি নিয়ে দুই অপারেটরের যার যার মতো চলে যায়। আর আর এখন আমারও যাবার পালা, কারণ ঘটনা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। সেই পর্যন্ত আল্লাহ যাতে সবাইকে ভালো এবং সুস্থ রাখে সে কামনাই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল গফফার। এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।